আজকে আমরা রথযাত্রা উপলক্ষে বাড়িতেই তৈরি করে নেব দোকানের মতো জিলেপি। দেখুন আমরা কিভাবে তৈরি করছি জিলেপি।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ আপনাদেরকে সকলকে
স্বাগত। আপনারা দেখতে থাকুন পুরো রেসিপিটা আমরা কিভাবে তৈরি করছি দোকানের মতন জিলেপি।
জিলেপি বানানোর জন্য অল্প ময়দা নিয়েছি, তার সাথে অল্প পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। টক দই নিয়েছি, এর মধ্যে মিশিয়ে নেব। এক চামচ দিয়ে দিলাম, আর অল্প দেবো। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
জিলিপির ব্যাটারটা তৈরি করব বলে আমরা উষ্ণ গরম জল করে নিচ্ছি। উষ্ণ গরম জল হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম।
উষ্ণ গরম জলটা দিয়ে অল্প অল্প করে জল দেবো, দিয়ে ভালো করে মেখে নেব।
কাট বেশি পড়ে পড়ুক, কাট বেশি পরে পড়ুক, বন্ধ করবো না আর। ব্যাটার মাখতে থাকো, আমি এদিকে শিরা বানাতে থাকি। শিরা বানানোর পরে তো কড়াইটা আবার লাগবে গো। জিলাপি তৈরি করতে গেলে তো জিলাপির শিরা তৈরি করতে হয়, তাই জিলাপির শিরাটা তৈরি করার জন্য এক মগ জল দিলাম, পরিমাপ মতো চিনি দিয়ে দিলাম।
ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফাটাতে হবে, নাহলে জিলেপিগুলো ভালো হবে না।
জিলেপির জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এটা আমরা 5 মিনিট ঢেকে রেখে দেবো।
আস্তে আস্তে চিনিটা গলিয়ে নিতে হবে, গলেও গেছে। একটু শিরার মতন জাল দিয়ে তৈরি করে নেব। চিনির শিরাটা তৈরি করছি, গন্ধ যাতে ভালো হয় তাই এলাচগুলো, ছোটো এলাচগুলো ভেঙে দিয়ে দিলাম। চিনির শিরাটা ফুটে অনেকটা আঠা আঠা হয়ে গেছে।
এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো, যাতে
চিনিটা রসটা যাতে পরে দানা দানা না হয় তাই জন্য একটু লেবুর রস দেওয়া হলো।
5 মিনিট পরে দেখে নেব আমাদের ব্যাটারটা কেমন হয়েছে। আমাদের ব্যাটারটা এরকম হয়েছে, না পাতলা না শক্ত, এরম মিডিয়ামভাবে বানাতে হবে ব্যাটারটা।
চিনির শিরাটা হয়ে গেছে না, নামিয়ে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ, আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেবো।
জিলেপির ব্যাটারটা এবার আমরা বোতলের মধ্যে ভরে নেব।
জিলিপিটা ভাজবো বলে কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার জিলাপিটা ভেজে নেব। বোতলের মুখটা ফুটো করেছি।
ইউটিউবটিকে যারা দেখেন আমাদের Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা জিলিপিগুলো উল্টে দেবো। আমরা বাড়িতে তৈরি করছি তাই ছোট ছোট করে করছি। দেখুন কত সুন্দর জিলিপিগুলো, ছোট ছোট, ভালো লাগছে।
জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল বেশি করিনি, এইরকম হালকা ভেজে তুলে নিলাম।
ভেজে রাখা জিলিপিগুলো চিনি শিরার মধ্যে এবার দিয়ে দেবো।
জিলাপিগুলো রসের শিরায় ভেজানো ছিল, এবার আস্তে আস্তে তুলে নেব। রসটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। ফেসবুক থেকে যারা দেখেন আমাদের পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আমরা প্রতিদিনই চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার। আজকে আমরা তৈরি করছি রথযাত্রা উপলক্ষে জিলিপি। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে তৈরি করলাম জিলিপিগুলো। আমাদের রথযাত্রা স্পেশাল জিলিপি, আপনারা পুরো রেসিপিটা দেখুন।
আমাদের রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে দেখুন, জিলিপিগুলো ভালো লাগবে খেতে।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন,
শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।